গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমরা অনেক ভালো আছি ইনশাআল্লাহ। দেখো আদনান অটোওয়ালা হয়ে গেছে, আদনান অটোওয়ালা হয়ে গেছে, দেখো অটো চালাইতেছে।
মা পেট ভরে খাই।
রজা হাত দিও না, চিৎকার দিচ্ছে। দেখো কেমন দুষ্টুমি করতেছে মানুষের অটোতে উঠে, সেই দুষ্টু বাচ্চা একটা। পড়ে গেছ? এইদিকে আমি এইদিকে। তাহলে কি করবা? না না কি করবা তাহলে বলো? তাহলে চলো এখন বাসায় চলো, অটো চালানো শেষ, চলো বাসায় চলো,
না, আমি এখানেই বসি।
এখানে থাকতে হবে না, চলো। আদনান বাসায় যাবে না? বাসায় চলো, বাসায়।
এইরকম বুম বুম।
দেখো অটো কিভাবে হাত দিয়ে ইয়ে করতেছে, দেখো
হ্যাঁ, অটো চালাচ্ছে এরকম।
হাত দিয়ে ধরে রাখছে। দুই ভাই বোনের অত্যাচার করতেছে মানুষের অটোতে উঠে, সিরা এমনিতেই ইয়ে ওর ভিতরে পা চলে গেলে তাহলে বলো কেমন হবে নি। এই কার পড়তেছে দেখো, আবার বাইরে বাইরে কার পড়তেছে দেখো।
আচ্ছা আচ্ছা,
আদনান এই যে রওজামণি, তুমি আগে আগে উঠে দেখাচ্ছ, ওই উঠে পড়ে যাক, আমি কিছু বলবো না তো, পড়ে যাক,
না, আমরা বিল্ডিংটা হয়ে গেছে পাড়ারে সাহায্য করবে। পেট ভরে আমি কিন্তু টাকা নিতে পারবো না গো,
পড়ে যাবে ভাইয়া। মানুষের অটোতে উঠে কিভাবে বিরক্ত করতেছে। এই চলো তো বাসায় চলো
আমার টাকা নিবো
আব্বু।
হুম, টাকা পাওয়া যায়।
হুম, গাড়ির মধ্যে টাকা পাওয়া যায়, গাড়িওয়ালার কাছে টাকা আছে। আদনান বাবা চলো বাসায় চলো, আসে পিটন দিবে।
হ্যাঁ,
পিটন দিবে না? তুমি জানো পিটন দিবে না? তুমি দুষ্টু করতেছ না? মামা মামা করতেছ কেন? দুষ্টু বাচ্চা একটা। বাবা আদনান আসো, পড়ে যে ব্যথা বাবা, ইস হবে।
আর না,
চলো বাসা চলো, চলো আসো।
আমি তো বসে থাকবো। বাবা বাবা কই বাবা? বাবা তো
বলো তোমার বাবা কোথায় গেছে?
একটা ছেলে দাঁড়াতে চাই, বাবা বলো।
হ্যাঁ আদনান নামো নামো নামো, বাসায় এসো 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 আসো আদনান আসো, বাসায় যাবো আমরা, চলো চলো চলো। নামো নামো নিচে নামো, নিচে নামো।
না না, নিচে
আসো আসো নিচে আসো আদনান, আসো নিচে আসো। হ্যাঁ চলো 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 চলো, বাড়ি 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 দৌড় দাও, বাড়ির দিকে দৌড় দাও, বাসায় দৌড় দাও। দেখো আবার ওই পারে উঠলো।
আমি আমি অল্প
এই তো হচ্ছে খেলার স্টাইল। আমাকে পাগল বানায় ফেলো, পাগল। কি করতেছ? কোথায় যাচ্ছ তুমি? টাটা দিচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ
ফোনটা ভিডিও করে করে ছড়িয়ে ফেলে দিল।
বলো মামা?
এই কার গেছি?
টুকি, আদনান টুকি। এবার রওজা রওজা অটোওয়ালা হয়েছে। আহা বলো টাটা।